জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে জামাই ঘুম থেকে উঠে বলল যে আমি ভুনা খিচুড়ির সাথে মাংস খাবো। তো হঠাৎ করে এটা বলল, তো জামাই বলে কথা, তো আবদার করলো, তো এটা করতেই হবে, তো না করলে তো আবার সে ভাত খাবে না। তো যে কথা সেই কাজ। তো আমি আগে মাংসটা বসাই দিলাম। মাংস রান্না করার পরে আমি খিচুড়িটা রান্না করব। তো এই যে মাংস বসাই দিলাম, তো ভাবলাম এটা আপনার সাথে একটু শেয়ার করি। তো এই যে আমি মাংসটা বসাই দিলাম। অন্যদিকে আমার মেয়েটা তো খুব বিরক্ত করতেছে। আসলে আমার মেয়েটা এখন বাচ্চারা যত মানে আস্তে আস্তে বড় হবে ততই বিরক্ত, মানে জ্বালাতন খুবই বেড়ে যাচ্ছে। ও তো আগে গেটের বাইরে বের হতে পারতো না, ওকে আমি এখানে বসাই দিয়ে রান্না করতাম, কিন্তু এখন ও গেট থেকে বের হয়ে যায়। আজকে দেখলাম, আজকে ও অনেক কিছু ঝলক দেখাইলো, গেট থেকে বের হতে পারে, নিজে নিজে ঢুকতে পারে, আবার খাটে উঠতে পারে, নামতে পারে। আজকে অনেক কিছুই দেখাইলো। তো আজকে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে ওকে নিয়ে রান্না করতে। তো তো এই যে আমি মাংসের জন্য আমি সব কিছু মানে দিয়ে দিলাম মশলা, মশলাগুলো আমি সব কিছু দিয়ে একে একে আমি সবগুলো মশলা দিয়ে আমি কষিয়ে নিব, ভালো করে কষাই নিব। তো আমার আসলে ক্যামেরাম্যান নেই, তো আমি মোবাইলটা আসলে একদিকে রেখে আমি ভিডিওটা করতেছি। তো ভালো করে বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না। তো গাইস আপনারা যারা আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। অনেকে আসলে চুপচাপ ভিডিও দেখে চলে যায়, আসলে ভালো লাগা না লাগা তো সবার ইয়া, তো অনেকে ভালো লাগবে অনেকে লাগবে না, এটাই কিছু বলার নাই। তো যাদের ভালো লাগবে না, ভালো না লাগলেও বলতে পারেন কমেন্টে, সমস্যা নাই, এটা আপনাদের ইচ্ছা। ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। তো এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এই দিয়ে আমি ভালো মতো কষাইতেছি আমি মাংসটা। এখানে একটু আলু দিয়ে দিলাম। আরেকটা কথা, আমি তো কিন্তু আজকে অথেন্টিক মেজবানির মাংস রান্না করতেছি, যেহেতু আমি চট্টগ্রামের মেয়ে, তো আমি এই যে মেজবানির মাংস রান্না করলাম। তো আমার মাংস শেষের দিকে আমি একটু চুলা অল্প আঁচে দিয়ে রাখছি, ভালো মতো যেন একটু সিদ্ধ হয়ে যায় মাংসটা। আমার মাংসটা হয়ে গেলে ভালো মতো আমি খিচুড়িটা বসাই দিব। তো মেয়েদের জন্ম হয় শুধু মানিয়ে নেওয়ার জন্য, মানিয়ে নেওয়া ছাড়া তাদের আর কিছুই করার থাকে না। মানিয়ে নিতে নিতেই তাদের জীবনে আয়ু ফুরিয়ে যায়। আমরা মেয়েদের জীবনটা আসলে কতটা কষ্টের সেটা আমরা একমাত্র আমরা মেয়েরাই জানি। মেয়েদের নিজের বলতে কোনো ঘর নাই, কোনো কিছু নাই, নিজের বলতে কিছুই নাই।
কতটা যে কষ্ট মেয়েদের জীবনটা আসলে বলার মতো ভাষা নাই। তো এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, মানে গরম মশলা যা যা দরকার আমি দিয়ে দিয়েছি। তো আমি রসুন বাটা, তারপর আদা বাটা আমি একে একে সব কিছু দিয়ে দিব। জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, মানে একসাথে দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বেশি দিব না হলুদ গুঁড়ো, হালকা করে দিব আমি। তো এগুলো দেওয়ার পর আমি ভালো মতো কষিয়ে নিব। কষানোর পর আমি চাল ডাল ধুয়ে রাখছিলাম। অন্যদিকে আমার মেয়ে যে একটা মানে ভালো কাজ করছে, চাল ডালগুলো মেখে ফেলছে। তো আমি তো খেয়ালই করি নাই, পরে টেনে নিলাম ওর কাছ থেকে। মানে অনেক কাজ করতেছে আজকেও। তো এই যে আমি চাল ডাল দিয়ে দিলাম। তো অন্যদিকে তো মুগ ডাল না দিলে তো একদম অসম্পূর্ণ হয়ে যাবে খিচুড়িটা। আসলে ভুনা খিচুড়িতে মুগ ডালটা না দিলে ভালোই লাগে না। তো আমি মুগ ডাল আলাদা করে ভেজে আসলে ভিজা রাখছিলাম, এটার সাথে মিক্স করি নাই। তো আমি মুগ ডালটা আমি এখন দিয়ে দিব, এই যে ভিজিয়ে রাখছিলাম। তো আমি সবগুলো মুগ ডাল এখন দিয়ে দিব। আসলে মুগ ডাল না দিলে খিচুড়িটা ভালোই লাগে না। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আল্লাহ হাফেজ। এই যে আমার খিচুড়ি রান্না শেষ, এই যে আমার খিচুড়ির অবস্থা। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye, take care.